ভারতের মুর্শিদাবাদের দুটি পূজা মণ্ডপে অসুর হিসাবে বেছে নিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড ট্রাম্পকে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। এই প্রতিহিংসামূলক রাজনীতি নিয়ে আসলো ভারতের পূজা মণ্ডপে। আসলে এটা কি সঠিক হয়েছে? চলুন আমরা বিস্তারিত শুনে আসি আজকে চেঞ্জ টিভির প্রতিবেদনে।
পূজা মণ্ডপে ট্রাম্প ও ইউনূসের মূর্তি নিয়ে তোলপাড়, তোপের মুখে আয়োজকরা। জামাতের লোগো পরিবর্তন নিয়ে যা হচ্ছে রিজভীর ক্ষোভ। পাকিস্তান সৌদির চুক্তিতে ইরানকে যুক্ত হওয়ার আহ্বান। এবার বিস্তারিত। ভারতের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা উপলক্ষে তৈরি দুটি মণ্ডপে আন্তর্জাতিক রাজনৈতিক ব্যক্তিত্বদের প্রতিমাকে অসুর রূপে প্রদর্শন করায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে এই মণ্ডপগুলোতে দুর্গাদেবীর পদতলে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুর হিসেবে দেখানো হয়েছে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এই খবর প্রকাশ করেছে। বহরমপুরের খগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি তাদের মণ্ডপে অসুর হিসেবে বেছে নিয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কমিটির মুখপাত্র এই সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়েছেন, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি এবং কঠিন ভিসা ব্যবস্থার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু ভাবতেন, কিন্তু ট্রাম্প তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তাই তাকে অসুর হিসাবে দেখানো হয়েছে। অন্যদিকে খাকড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে অসুর হিসাবে দেখানো হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আরো বিতর্ক সৃষ্টি করেছে তার পাশে রাখা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথা। এই মণ্ডপের মূল প্রতিপাদ্য হল ধ্বংস, যার মাধ্যমে জাতির প্রতি হুমকি দূর করার প্রতীক তুলে ধরার চেষ্টা করা হয়েছে বলে কমিটি জানিয়েছে। ধর্মীয় উৎসব দুর্গাপূজায় রাজনৈতিক ব্যক্তিত্বদের অসুর রূপে উপস্থাপন করায় সামাজিক ও নাগরিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু দর্শনার্থী এই উদ্যোগকে সাহসী রাজনৈতিক বিবৃতি হিসেবে দেখছেন এবং একে সময়ের প্রতিচ্ছবি বলে মনে করছেন। তবে বহু মানুষই এটিকে একটি ধর্মীয় উৎসবে রাজনীতি টেনে আনাকে অনুপযুক্ত এবং সংবেদনশীলতা পরিপন্থী বলে মনে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিতর্ক আরো তীব্র হয়েছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা ঠিক নয়, পূজা কোনো তামাশা নয়। ভারতের দুর্গাপূজার এক মণ্ডপে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসুরের রূপে প্রদর্শনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ লেবার পার্টি। সোমবার দলটির দফতর সম্পাদক মোহাম্মদ মিরাজ খান স্বাক্ষরিত এক বিবৃতিতে চেয়ারম্যান ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান বলেন, ডক্টর ইউনূসকে অসুরের চেহারায় দেবী দুর্গার পায়ের নিচে উপস্থাপন করা শুধু একজন ব্যক্তিকে অপমান নয়, বরং বাংলাদেশের জাতীয় গৌরব ও জনগণের মর্যাদার উপর সরাসরি আঘাত। এই ধরনের কাজ বাংলাদেশ বিরোধী মানসিকতার বহিঃপ্রকাশ এবং দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্র বলে মন্তব্য করেন তিনি। ডাক্তার ইরান অভিযোগ করে বলেন, জুলাই মাসের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ভারতীয় মহল সহজভাবে নিতে পারেনি। সেই হতাশা থেকেই ডক্টর ইউনূসকে হেয় করার অপচেষ্টা চালানো হচ্ছে। অথচ তিনি শুধু বাংলাদেশের নয়, সমগ্র বিশ্বের কাছে এক গৌরবময় প্রতীক। তিনি আরো দাবি করেন, ভারত সরকারকে অবিলম্বে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি ভারতে আশ্রিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের ফেরত পাঠিয়ে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করতে হবে। লেবার পার্টি চেয়ারম্যান হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ক্ষমা না চাইলে বাংলাদেশ লেবার পার্টি ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা ও বিক্ষোভ সহ কঠোর কর্মসূচি ঘোষণা করবে।